আসসালামু আলাইকুম, AfrinS Daily Vlog স্বাগতম। চিকেন ফ্রাইড রাইস নিয়ে এসেছি এবং আজকের রেসিপিটা একটু অন্যরকম, পুরোটাই আমার নিজের এক্সপেরিমেন্ট করা, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। এটা রান্না করার জন্য আমি অনেক বেশি কিছু নেইনি। প্রথমেই নিয়ে নিলাম প্যানে অল্প একটু পেঁয়াজ আর রসুন কুচি। তেলটিও একটু কম ছিল, চুলার আঁচ আমি কম করেই রান্না করছিলাম। তো যেহেতু আমার মেয়ে পেঁয়াজ অত খায় না, আমি পেঁয়াজটা অত ব্যবহার করি না। তারপর দিয়ে দিলাম চিকেন। এই চিকেনটাই আসলে এই রেসিপির মেইন আইডিয়া। আমার এই চিকেনটা মেরিনেট করা কাবাবের মশলা দিয়ে, যে আমাদের শানের যে কাবাব মশলা হয় সেটা চিকেনটায় আমি কিছু আগেই মেরিনেট করে রেখেছিলাম। এখানে একটা স্মোকি ফ্লেভারের গন্ধ থাকে এবং খুব অদ্ভুত লাগে যখন এটা ফ্রাইড রাইসে, আমি জানি না কেউ ব্যবহার করেছো কিনা আগে, কিন্তু আমার এই ফিউশনটা ব্যবহার করতে বা এক্সপেরিমেন্ট করতে ভালোই লাগলো। তো দিয়ে দিলাম একটা ডিম, যেহেতু রাইস অনেক বেশি ছিল না, একটা ডিমই যথেষ্ট ছিল এবং ঝালটাও আমার মেয়ে কম খায়, তো আমি একটা গাজর কুচি করে দিয়ে দিলাম। যেহেতু এটা সিদ্ধ ছিল না, অপেক্ষা করছিলাম গাজরটা যাতে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম অল্প একটু সস, সসের সাথে দিয়ে দিলাম মিক্সড হার্ব, যেটা অল্প করে সেটা, এটা দিলেও একটা অন্যরকম ফ্লেভার আসে। দেখলাম যে না, এখন মনে হচ্ছে যে গাজরটা সিদ্ধ হয়ে গেছে আর চিকেনটাও সুন্দর করে হালকা ভাজা ভাজা হয়ে গেল। তো দিয়ে দিলাম রাইস, আমি যেটা পোলার চাল যেটা ওটা দিলাম। দিলাম চিকেন পাউডার, এটা রাঁধুনি নতুন এসেছে, এটা দিলে কিন্তু ফ্রাইড রাইসটা অন্যরকম হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো, আমার কাছে ভালোই লেগেছে। তো আমি আলাদা করে আর লবণ দেইনি, কারণ আমার মেয়ে লবণটা কমই খায়। চিকেনেও লবণ ছিল আর এই চিকেন পাউডারটাতেও লবণ ছিল। আমি একটু গোলমরিচ দিয়ে দিলাম, গোলমরিচটা ফ্রাইড রাইসটার স্বাদটা আরও বাড়িয়ে দেয়। দেখে মনে হলো যে আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে। তো তারপর আমি চুলার থেকে নামিয়ে বেড়ে বেড়ে টিফিন বক্সে রেখে দিলাম। তারপর সাথে দিয়ে দিলাম একটা চিকেন ফ্রাই, আর আমার মেয়ে শসা পছন্দ করে। তো এই তো আমার হোমমেড রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও। সবাই ভালো থাকবে, এই পর্যন্ত, বাই।